আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেলের পক্ষ থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটি মূলত কোনো ধরনের প্রিপারেশন ছাড়া তৈরি করা। তো যে উদ্দেশ্য ভিডিওটি করা সেটি হচ্ছে যে আপনারা জানেন যে আমি গেল ভিডিওতে দেখিয়েছিলাম যে বৃষ্টি হচ্ছে প্রচুর আমার এরিয়াতে এবং অনেক মুরগি মিসিং হতে পারে, যার ফলাফল আজকে এই যে কিছুক্ষণ আগেই দেখি একজন মহিলা চলে আসছে আমাদের বাড়িতে, তার হচ্ছে মুরগি মিসিং। ঠিক আছে, আমি যেটি বলেছিলাম যে এই ধরনের সমস্যা কিন্তু হয় যদি আপনি ছেড়ে দিয়ে দেশি মুরগি পালন করেন, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির দিনে বিশেষ করে বৃষ্টিতে সমস্যা হয় না, কিন্তু বৃষ্টিতে যখন 4-5টা পানিতে জলাবদ্ধতা হয়ে যায় বা আটকে যায় পানি, তখন সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো রাস্তা খুঁজে না পেয়ে মুরগিগুলো কিন্তু যে কোনো জায়গায় চলে যেতে পারে বা যে কোনো বাসায় অথবা উঁচু যে কোনো স্থানে গিয়ে থাকতে পারে। এটি আমি গেল ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কোন ধরনের জায়গাতে মুরগিগুলো থাকতে পারে। ঠিক আছে, তো আজকে সম্ভবত আজকে তাদের বাসায় মুরগিগুলো যায় নাই, বেশ কয়েকটি মুরগি হয়তোবা উনি বলতে চেয়েছেন, আমি বুঝলাম ওনার কথাতে। তো এই ধরনের মুরগিগুলো ওনার নাকি ডিম পাড়া মুরগি, ঠিক আছে। তো এই ধরনের যে এই সমস্যাগুলো, এটা কিন্তু খুবই কমন একটি সমস্যা। তো আল্লাহর রহমতে আমারগুলো এখনও সেফ আছে। আজকে মোরগটি মিসিং হতো, যদিও আমি বাড়িতে ছিলাম না সন্ধ্যাবেলা। তো এসে শুনি যে ওই মোরগটি যে আমার বাড়ির চারপাশে পানি, পানির ওপারে চলে গেছিলো। পরে একটা ছেলে, মানে আমার পাশের বাড়ির, সে এসে ওই মুরগিটিকে রেখে গেছে। ঠিক আছে, তো এটা মুরগি না, এটা ছিল মোরগ আমার। এটা খুবই স্বাস্থ্যবান একটি মোরগ, যেটা আপনারা মাঝে মধ্যেই দেখেন ভিডিওতে। তো সেই মোরগটি কিন্তু মিসিং হতে গিয়েছিল আজকে, কিন্তু আরেকজনের অলরেডি মিসিং। তো এই যে ছেড়ে দিয়ে মুরগি পালন করা বৃষ্টির দিনে, মূলত এটা খুবই কষ্টকর একটি বিষয়, বিশেষ করে যারা মুরগি পোষেন ছেড়ে তাদের জন্য। আর যারা খাঁচায় আবদ্ধভাবে পালন করেন তারা তো আলহামদুলিল্লাহ ঝড় বৃষ্টি যায় আসুক কোনো ধরনের কোনো সমস্যা হয় না। তো আমি যেহেতুভাবে প্রাকৃতিক ন্যাচারালভাবে দেশি মুরগিগুলো পালন করে থাকি, সেক্ষেত্রে এই ধরনের সমস্যার সম্মুখীন আমি মাঝে মধ্যেই হই। ঠিক আছে, তো মূলত ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে আমি যেটি বলেছিলাম যে দেখেন এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে মুরগি মিসিং। এই জন্য খামারি বা আপনি লালন পালনকারী হিসেবে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই সূর্যের আলো ডুবায় যাওয়ার আগেই বা নিভে যাওয়ার আগেই কিন্তু আপনার মুরগিগুলোকে খুঁজে বের করে ঘরে ওঠানো উচিত আমি মনে করি। ঠিক আছে, তো এই ধরনের সমস্যা এড়িয়ে যাওয়ার জন্য অবশ্যই বৃষ্টির দিনগুলোতে বিশেষ করে জলাবদ্ধতা যেখানে রয়েছে যাদের বাড়ির আশেপাশে, তারা এই বিষয়টা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমি কিছু কমেন্ট আপনাদের পাচ্ছি, আপনাদের কমেন্টগুলোর উত্তর আমি সচরাচর দিতে পারি না, আমি একটু ব্যস্ত আছি, আমার বেশ কিছু প্রজেক্ট রানিং। ঠিক আছে, তো সেই সবটা মিলিয়ে আবার কিছু বাড়ির কাছ থেকে সব কিছু মিলিয়ে হয়তো বা সঠিকভাবে সময় হয়ে ওঠে না আপনাদের সাথে বা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার কোনো মানে উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক দর্শক, আমি এর জন্য ক্ষমা প্রার্থী। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য মাঝে মধ্যে। এই জন্য আমি কোশ্চিন এবং সরি প্রশ্ন এবং উত্তর পর্ব যে ভিডিও রয়েছে, এই ধরনের আমি ভিডিও তৈরি করি যাতে আপনারা খুব সহজে আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়ে যান। ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, মুরগিগুলোর খেয়াল রাখবেন, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে যাতে না ভেজে, ঠান্ডা যাতে না লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।